বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের গণিত বইয়ের এক্সারসাইজ সিক্স পয়েন্ট ওয়ানের অপনয়ন পদ্ধতি নিয়ে আলোচনা করব। X by two plus Y by three equal three, X by two plus Y by three twenty one. লেখা দেখা না গেলে বলিও। প্রদত্ত সমীকরণ এক্স বাই টু প্লাস কি বলেছি Y by Y by three বলেছিলাম, ওয়াই বাই থ্রি ইকুয়াল কত? X by two plus Y by three equal three. তারপরে কি বলেছি? X minus Y by three equal three, X minus Y by three equal three, X minus Y by three equal three. তাহলে আমার এটার নাম দিচ্ছি এক নং সমীকরণ, এটার নাম দিচ্ছি দুই নং সমীকরণ। দেখো খেয়াল করবা, যেহেতু এখানে এই এইখানে অলরেডি ওয়াই সহগের কি আছে, মিল পাওয়া যাচ্ছে। আমরা এত খুঁজে খুঁজে, যেহেতু এগুলো আগের ক্লাস আমরা ডিটেলে দেখিয়েছি, এখন আর ডিটেল দেখা দরকার নেই। পূর্ণ মনোযোগ দিবা, এখানে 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 ফোকাস করো, তোমার ওইদিকে না। এখানে আমরা কি করব, দেখতে পাচ্ছি এদের মধ্যে মিল দেখা যাচ্ছে। তাহলে মিল দেখা গেলে আমরা বলেছি যদি দুইটা সমীকরণের মানে একই চলক যদি কি থাকে, মিল থাকে, সহগের মিল থাকে, তাহলে আমরা ওয়ান দ্বারা গুণ করব। ওয়ান দ্বারা গুণ করলে তাদের আর পরিবর্তন হচ্ছে না, ঠিক আছে? তাহলে আমরা কি করব, ওয়ান দ্বারা গুণ করব। এক নংকে কত দ্বারা? ওয়ান দ্বারা, দুই নংকে ওয়ান দ্বারা। তাহলে সেটা লিখে দিই, এক নংকে ওয়ান দ্বারা এবং দুই নংকেও দুই নংকেও কত দ্বারা? ওয়ান দ্বারা কি করে পাই? গুণ করে পাই, গুণ করে গুণ করে, ঠিক আছে? এখন যদি মিল না থাকতো তাহলে তো আমরা বলেছিলাম কি দুই রঙের ওয়াই সহগ দিয়ে এক নংকে, এক নংয়ের ওয়াই সহগ দিয়ে দুই নংকে, এটা তো জানা আছে তোমাদের প্রসেসটা। তাহলে ওয়ান দ্বারা গুণ করলে তাহলে আমার সমীকরণে কোনো পরিবর্তন হবে না, ওয়ান দ্বারা যারাই গুণ করি না কেন সেটাই থেকে যায়। তাহলে এখানে কি হবে, X by two plus Y by three, যেহেতু ওয়ান দ্বারা গুণ করছি, ওয়ান দ্বারা যারা গুণ করি সেই থেকে যায় থ্রি থ্রি। একইভাবে দুই নংকে ওয়ান দ্বারা গুণ করলে কত, X minus Y by three equal three. আচ্ছা, এরপরে যে সেকেন্ড স্টেপে যে কথাটা বলেছিলাম আমরা, সেটা কি, আমাকে সাইন দেখতে হবে যে ওয়াইটাকে আমরা যে চলককে বাদ দিব তার কি দেখতে হবে, সাইন দেখতে হবে। সাইনটা কি, যদি তারা যদি সমজাতীয় হয় তাহলে কি করব বলেছিলাম, বিয়োগ করবো। আর যদি বিপরীত জাতীয় হয় যোগ করব। তাহলে এখানে আমার সমজাতীয় না বিপরীত জাতীয়? তাহলে আমরা এখানে কি করব? যোগ করব। তাহলে আমরা এখানে যোগ করে দিই, তাহলে আমরা এখানে লিখব যোগ করে। তাহলে যোগ করলে কি হবে, আমার এই যে মাইনাস ওয়াই বাই থ্রি প্লাসের ওয়াই বাই থ্রি চলে যায়, তাহলে আমার থাকতেছে কত? X by two plus X, X by two plus X. এখানে তিনের সাথে তিন প্লাস করলে কত হয়? সিক্স হয়। তাহলে এই যে এটার নিচে কিছু নাই, কিছু না থাকলে ওয়ান, ওয়ান আর টু এর লসাগু হচ্ছে কত? টু। মানে এই দুটো এলসিএম নিলে কত পাচ্ছি? টু পাচ্ছি। তো টু পাওয়ার পর অর্থাৎ হরের লসাগু নেওয়ার পর আমরা যে ভগ্নাংশের ক্ষেত্রে কাজ করব, মানে তার হর দিয়ে তাকে কি করব? প্রাপ্ত লসাগুকে ভাগ দিব। অর্থাৎ আমি যখন এটার ক্ষেত্রে কাজ করবো, এটার হর কত? টু, টু দিয়ে ভাগ দিব কাকে? টুকে। টু দ্বারা টুকে ভাগ দিলে ভাগফল কত পাই? ওয়ান পাই। যে ভাগফলটা পাবো তার সাথে ওই ভগ্নাংশের লবের গুণ করবো। তাহলে ওয়ানের সাথে এক্সের গুণ করলে কি হয়? এক্স হয়। আর যারা বুঝবে না তাদের জন্য সহজ হচ্ছে কি, যদি এটা মিলে যায়, এই দুইটা যদি মিলে যায়, অর্থাৎ প্রাপ্ত লসাগু এবং হর যদি মিলে যায়, তাহলে ওই দুইটা বাদ, ও লব যা আছে তা বসে যাবে। যারা বুঝে না তাদের জন্য প্রসিডিউর হচ্ছে এটা। এবার পরেরটাতে যখন যাব সেটা হচ্ছে কি, এটার হর কিছু না না থাকলে কি আছে? ওয়ান আছে। ওয়ান দিয়ে ভাগ দিব কাকে? টুকে। ওয়ান দ্বারা টুকে ভাগ দিলে ভাগফল কত পাই? টু পাই। টু এর সাথে কার গুণ? লবের গুণ, লব কত? এক্স। তাহলে টু ইন্টু এক্স সমান কত? Two x. হ্যাঁ, আর যারা বুঝবে না তাদের জন্য ওয়ে হচ্ছে কি, এটার সাথে এটা গুণ করবো, টু এর সাথে এক্স গুণ করলে কত হয়? টু এক্স হয়, ঠিক আছে? ওইভাবে দিয়ে দিতে পারবো। তাহলে ইকুয়াল সিক্সের সিক্স। তাহলে এখানে কি পাই? Two X plus X equal কত? থ্রি এক্স। নিচে থাকে কত? টু। এদিকে কি থাকে? সিক্স থাকে। আমার দরকার কাকে? এক্সকে। তো এক্সকে দরকার পড়লে সিক্সের সিক্স লিখেছি, ইন্টু দিলাম, দিয়ে এই টুটা থ্রিটা যেহেতু এক্সের সাথে গুণ হিসেবে আছে, অর্থাৎ লবে আছে, সে কোথায় চলে যাবে? হরে চলে যাবে। এটা যেহেতু হরে আছে, সে কোথায় চলে যাবে? লবে চলে যাবে। সো এটা তাহলে এটাকে কাটো, কাটলে কত হয়? দুই হয়, মানে টু। টু এর সাথে টু মাল্টিপ্লাই করলে কত হয়? সুতরাং এক্স ইকুয়াল ফোর হয়, ঠিক আছে? এখন এক্সের যে ভ্যালুটা পেয়েছি সেটা আমরা কততে বসাবো? আমরা এক অথবা দুইয়ে বসাই, ঠিক আছে? দুইয়ে বসালে আমরা কি পেয়ে যাব? ওয়াই এর মান পেয়ে যাব, ঠিক আছে? তাহলে আমরা লিখি এক্স এর মান, এদিক দিয়ে লিখি এক্স এর মান এক নংয়ে বসিয়ে পাই, বসিয়ে পাই। তাহলে এক নংয়ে বসাই, তাহলে কত? এক্স না দিয়ে এক্স এর মান কত বলো? এক্স এর মান কত? ফোর। আমি এখানে ফোর দিব, নিচে আছে কত? টু, টু দিলাম, পাশে কি আছে? ওয়াই বাই থ্রি দিলাম, থ্রি থ্রি। সো টু দ্বারা ফোরকে কাটলে কত হয়? টু হয়। আমার দরকার কাকে? ওয়াই বাই থ্রিকে। আমি ওয়াই বাই থ্রিকে রেখে দিব, ইকুয়ালের ইকুয়াল থ্রি থ্রি। তো সরি, প্লাসের টুকে সাইড চেঞ্জ করলে কি হবে?
Minus
মাইনাসের টু। সো আমি এখানে কি পাচ্ছি? ওয়াই বাই থ্রি ইকুয়াল তিন থেকে দুই গেলে কত হয়?
one
এক হয়। তাহলে আমার দরকার কাকে? ওয়াইকে, ওয়াইকে রেখে দিই। এই থ্রিটা কী হিসেবে আছে? ভাগ হিসেবে। তাহলে এখানে কী হবে? গুণ হিসেবে, অর্থাৎ হরে আছে, এটা কোথায় চলে যাবে? লবে চলে যাবে। তাহলে তিনের সাথে এক গুণ করলে কত? তিন একে তিন। তাহলে আমার সুতরাং নির্ণয় সমাধান এক্স ওয়াই ইকুয়াল কত হচ্ছে? Four three. তাহলে আমরা লিখবো সুতরাং নির্ণয় সমাধান কথাটা লিখবা, লিখে এক্স ওয়াই ইকুয়াল কি দিবা? Four three. আর এরপর আমাদের অ্যান্সার সঠিক কিনা সেটার জন্য আমাদেরকে শুদ্ধি পরীক্ষা করতে হয় যদি চাই। শুদ্ধি পরীক্ষা মানে কি? অর্থাৎ আমি যে ভ্যালুগুলো পেয়েছি, এক্সের ভ্যালু ওয়াইয়ের ভ্যালু, সেটা যদি আমি এক নংয়ের বাম পক্ষে বসাই আমার ডান পক্ষের সাথে মিলে কিনা চেক আউট করতে হয়, ঠিক আছে? আর একইভাবে দুই নংয়ের বাম পক্ষে বসালে আমার দুই নংয়ের ডান পক্ষ মিলে আছে কিনা সেটা দেখতে হবে। তাহলে একটু আমরা চেক করি বোঝার সুবিধার্থে, শুদ্ধি পরীক্ষা করবো মনে করো। তাহলে শুদ্ধি পরীক্ষা করলে আমার এক্সের ভ্যালু কত? ফোর, ওয়াইয়ের ভ্যালু কত? থ্রি। তো আমি এক্সের ভ্যালু যদি এখানে কত বসাই? ফোর বসাই, খেয়াল করবা এখানে যদি ফোর বসাই তাহলে ফোরকে টু দ্বারা কাটলে কত হয়? টু। এখানে ওয়াইয়ের ভ্যালু কত? থ্রি। তাহলে থ্রিকে থ্রি দ্বারা কাটো, থ্রিকে থ্রি দ্বারা কাটলে কত হয়? ওয়ান। তাহলে থ্রি প্লাস ওয়ান ইকুয়াল কত? থ্রি চলে আসছে না? টু প্লাস ওয়ান ইকুয়াল কত? থ্রি চলে আসছে না? মিলে গেল, মানে এক রঙের বাম পক্ষ মিলে গেছে। এখন আমরা যাব কোথায়? দুই রঙের দুই রঙের বাম পক্ষে। এক্সের মান কত? ফোর। এক্সের ভ্যালু কত পেয়েছি? ফোর। আমি এখানে ফোর বসাই, মাইনাসের মাইনাস, ওয়াইয়ের মান কত? থ্রি, আর এখানে আছে কত? থ্রি। সো তিন আর তিন কাটলে কত হয়? এক। তাহলে চার থেকে এক গেলে কত হয়? তিন। মিলে গেছে। তাহলে আমাদের যে ভ্যালুগুলো আমরা বের করেছি এক্স ওয়াই এর, সে ভ্যালুগুলো কি আছে? সঠিক আছে, ঠিক আছে?
G sir.
ওকে, এখন দেখো একুশের পর আমরা বাইশে চলে যাব। বাইশ নাম্বার কি বলছে? X by two two by Y. Twenty two প্রদত্ত সমীকরণ কথাটা লিখবো, সংক্ষেপে দিচ্ছি। এক্স বাই টু, পরটা কি বলেছিলাম?
By two by
x by two, আরেকটা হচ্ছে two by Y. X by two তো না, এক্স বাই থ্রি, হ্যাঁ two by Y,
by three sir. Two by y
X by three two by Y equal কত?
y
ওয়ান মেবি, ঠিক আছে। এরপরে কি বলছে? X by four three by Y,
three
X by four minus three by Y equal কত?
one three
কত বলেছিলাম? থ্রি বলেছিলাম, ভেরি গুড। তাহলে থ্রি, এই যে থ্রি দেওয়ার পর এই দুইটা দুইটা নাম দিচ্ছি, এটা হচ্ছে এক নং সমীকরণ, এটা হচ্ছে দুই নং সমীকরণ। এখন একটু দেখো আমাদেরকে এখানে কি নাই, আমরা ধরো এক্স চলককে বাদ দিব, ঠিক আছে? এক্স চলককে যদি বাদ দিই, এখানে কি আছে আমার মিল আছে? দুইটা সমীকরণের যে সহগগুলোর মধ্যে মিল আছে? মিল নাই। তাহলে মিল না থাকলে তো আমাদের ওয়ে আছে বলেছে সলভ করে। আমরা কিভাবে সলভ করব? আমরা দুই নংয়ের ওয়াই যে সহগটা আছে সেটা দ্বারা এক নংকে গুণ করে দিব, এক নংয়ের ওয়াই সহগ দ্বারা দুই নংকে গুণ করে দিব। তাহলে আমরা লিখি এক নংকে কত দিয়ে গুণ করবো দেখি বলো তো তোমরা, এক নংকে এক নং সমীকরণকে কত দ্বারা গুণ করব? না, আমরা কি বলেছি দুই নংয়ের ওয়াই এর সহগ দিয়ে এক নংকে গুণ করব, তাহলে দুই নংয়ের ওয়াই সহগ কত? থ্রি, ঠিক আছে? তাহলে আমরা লিখবো যে এক নংকে থ্রি দিয়ে গুণ করব আর দুই নংকে টু দিয়ে গুণ করব। তাহলে এক নংকে কত দ্বারা? থ্রি দ্বারা। এটা কি তোমরা বুঝেছো নাকি না?
জি।
থ্রি দ্বারা, এবং দুই নংকে কত দ্বারা বলো? টু দ্বারা। কি করে? গুণ করে, গুণ করে। তাহলে এবার একটু খেয়াল করবা, আমি এক নং সমীকরণ এখানে লিখবো, বাট প্রত্যেকটা রাশিকে আমি কত দিয়ে গুণ করবো? থ্রি দ্বারা গুণ করব। তাহলে আমি এই যে এখানে কি আছে থ্রি বাই এক্স, তো এখানে যদি থ্রি গুণ করি, এই থ্রি দিলে এই থ্রি থ্রি কাটা যায় না। আচ্ছা লিখি এক লাইন বারো তোমরা বোঝার সুবিধার্থে, এক্স বাই থ্রি আছে প্রথম রাশি, তার সাথে গুণ হবে কত? থ্রি। তাহলে আমি চাইলে গুণটা এদিকেও দিতে পারি ওদিকেও দিতে পারি। আচ্ছা বোঝার সুবিধার্থে এদিকে দিচ্ছি, আর থ্রি দ্বারা তাকে গুণ করলাম, ঠিক আছে, প্লাসের প্লাস দিলাম। তারপর এখানে কি আছে? টু বাই ওয়াই আছে, টু বাই কত আছে? ওয়াই আছে। তাহলে টু বাই ওয়াইয়ের সাথে আমি গুণ করছি কত? থ্রি। তাহলে থ্রি গুণ করলে কত হয়? তিন দুগুণে তিন দুগুণে কত? ছয়। তাহলে আমি এইভাবে না লিখে সরাসরি চাইলে এখানে কি লিখে দিতে পারি? সিক্স লিখে দিতে পারি, ঠিক আছে? এখানে সিক্স লিখে দিলাম। তারপর এটাতে কি আছে? তাও ওয়ান, ওয়ানের সাথে থ্রি গুণ করলে কত হয়? তিন একে তিন। তাহলে এখানেও আমরা আরেকটা জিনিস সহজ করে ফেলি না, সেটা হচ্ছে কি আমি তিন তিন যদি কেটে ফেলি থাকে কত? এক্স। তিন তিন কাটা গেলে এক্স থাকে না? তাহলে আমরা সরাসরি এখানে কি দিতে পারি? এত কিছু না দিয়ে আমরা তাহলে এখানে কি লিখে দিতে পারি? এক্স লিখে দিতে পারি, বোঝা যাচ্ছে? এক্স লিখে দিলাম, ক্লিয়ার না? এবার দুই নং সমীকরণকে কত দ্বারা গুণ করছি? টু দ্বারা গুণ করছি। তাহলে দুই নং সমীকরণটা এখানে লিখতে যাব এক্স বাই কত? ফোর, গুণ করছি কত? টু, আবার এখানে কত? মাইনাস থ্রি বাই কত? ওয়াই। তাহলে গুণ করছি কত দ্বারা? তাও টু দ্বারা দিলাম, ইকুয়াল এখানে কত? থ্রির সাথে কত? তাও কত গুণ হবে? টু গুণ হবে, মানে থ্রি দিচ্ছি তার সাথে টু গুণ হবে। তাহলে গুণ হলে এখানে খেয়াল করবা এই টু দ্বারা যদি ফোরকে কাটে কত হয়? টু হয়। তাহলে আমরা এখানে লিখতে পারি এক্স বাই টু। তাহলে আমরা এত কিছু না লিখে সরাসরি কি লিখে দিতে পারি? এক্স বাই টু লিখে দিতে পারি, ঠিক আছে? আর এখানে তিন দুগুণে কত? ছয়। এটার সাথে এটা মাল্টিপ্লাই করলে কত হয়? ছয় হয়ে যায় না? আমি সরাসরি এখানে কি করে দিব? সিক্স বসাই দিব। এটা বুঝতে কারো অসুবিধা হচ্ছে? তাহলে এখানেও তিন দুগুণে কি করে করতে পারি আমরা? ছয় বসাই দিতে পারি। বসাই দিলাম। বসাই দেওয়ার পর এখন আমরা কি করব? আমাদেরকে দেখতে হবে যে এখন সাইনগুলো, আমাদের সাইনগুলো ওরা কি সমজাতীয় না বিপরীত জাতীয়? বিপরীত জাতীয়। বিপরীত জাতীয় হলে কি বলেছি?
যোগ করব।
বিপরীত জাতীয় হলে ক্লিয়ার? আচ্ছা, তাহলে আমরা এখানে যোগ করে দিব, ঠিক আছে? আমরা কি করব? যোগ করে। তাহলে যোগ করলে কি হয়? এটা মাইনাসের সিক্স বাই ওয়াই প্লাসের সিক্স বাই ওয়াই চলে যায়। তাহলে এটার সাথে এটা যোগ হবে, তাহলে এক্স প্লাস কত? এক্স বাই টু, এখানে ইকুয়ালের ইকুয়াল থ্রি প্লাস সিক্স কত? নাইন। সো আমার এখানে কিছু না কিছু না থাকলে ওয়ান, ওয়ান এবং টু এর লসাগু হচ্ছে কত? টু। তাহলে আমরা লসাগু কত পেয়েছি? টু পেয়েছি। টু হলে এটার নিচে কিছু না থাকলে একটা ওয়ান আছে না, ওয়ান দ্বারা টুকে ভাগ দিলে ভাগফল কত? টু। এই ভাগফলের সাথে কার গুণ লব লব কত? এক্স। তাহলে টু ইন্টু এক্স সমান কত? টু এক্স। প্লাসের প্লাস, এটার ক্ষেত্রে কাজ করলে হর কত? টু। টু দ্বারা টুকে ভাগ দিলে ভাগফল কত? ওয়ান। ওয়ানের সাথে কার গুণ? লব গুণ লব কত? এক্স। ওয়ান ইন্টু এক্স সমান হচ্ছে কত? এক্স ইকুয়াল ইকুয়াল নাইন এর নাইন। এ পর্যন্ত বুঝছো? আর যারা বুঝো না তাদের জন্য তো ওয়ে আছে বলে দিয়েছি, যা শুধু এখানে হয়তো টু আছে, শুধু টু নিলাম। সো এটার সাথে এটা গুণ করে এখানে বসাতে হয়, এটা এটা মিলে গেলে ওই লবটা বসে যায়। যারা বুঝবে না তাদের জন্য এইভাবে সলিউশনটা করে ফেলবাম, ঠিক আছে? ওকে, এবার দেখো আমরা কি করব। এই যে two x plus x equal কত? থ্রি এক্স, নিচে আছে টু, এখানে থাকে কত? নাইন, বোঝাচ্ছে? সো আমার দরকার কাকে? এক্সকে। দরকার কাকে? এক্সকে। এক্স ইকুয়াল কত? নাইন ঠিক থাকবে, এটা লবে আছে সে হরে যাবে, এটা হরে আছে সে লবে যাবে, এটা দ্বারা এটাকে কাটো, কত হয়? তিন হয়। তিন থেকে কত? নাইন। সুতরাং এক্স ইকুয়াল কত পাই? তিনের সাথে দুই গুণ করলে কত? ছয়। তাহলে আমরা এক্সের ভ্যালু কি পেয়ে গেলাম? এক্সের ভ্যালু কি হচ্ছে পেয়ে গেলাম। তাহলে এখন এক্সের ভ্যালু যদি পাই, এই এক্সের ভ্যালুটা কততে বসাবো? এক অথবা দুইয়ে বসাই দিব। তাহলে আমরা লিখতে পারি, হ্যাঁ এখানে লিখতে পারি কি এক্সের মান, এক্সের মান কততে বসিয়ে পাই? এক নংয়ে বসিয়ে পাই। এক নং কত? X by three. তো এক্স না দিয়ে এক্সের মান কত পেয়েছে? সিক্স। তো এক্সের প্রতি সিক্স দিয়েছি, নিচে আছে থ্রি দিলাম, প্লাসের plus two by y, two by y ইকুয়ালের equal ওয়ানের ওয়ান। তাহলে এখানে কাটাকাটি করি, কাটাকাটি করলে কত হয়?
টু হয়। গুড। তাহলে এখানে কত? Two plus two by y equal কত? ওয়ান, ঠিক আছে। সো এখানে হর হিসেবে আছে ওয়াই, লসাগু নিলাম, নেওয়ার পর এটার ক্ষেত্রে কাজ করলে কত? এটার হর ওয়ান, এটার হর কত? ওয়ান। বাট এ তোর ঠিক মানে যেহেতু আগে বলে দিয়েছি এগুলো তো ওয়ে তোমরা জানো, এটার সাথে এটা গুণ করবো কত হয়? টু ওয়াই হয়, প্লাসের প্লাস এটা এটা মিলে গেল, চলে যাবে, থাকবে কত? টু ইকুয়াল ইকুয়াল কত? ওয়ান। বুঝে গেছে? আর যারা বোঝো তাদের জন্য তো এগুলো যেহেতু একটু আগে এখানে দেখিয়েছি, এখানে আর এটা বোঝানোর কোনো লজিক নাই, ঠিক আছে? ওকে, এরপরে আমার দরকার কাকে? খেয়াল করবা কাকে দরকার? আমার ওয়াইকে দরকার, ঠিক আছে? তাহলে এখন হরে একটা ওয়াই থেকে গেল, এই যে এটার নিচে কিছু নেই, কিছু না থাকলে একটা ওয়ান আছে, অর্থাৎ এই পাশের হরের সাথে এই পাশের লবের, এই পাশের হরের সাথে এই পাশের লবের, সো এটার সাথে এটার গুণ, এটার সাথে এটার গুণ, তাহলে আমরা পাচ্ছি কত? Two y plus two equal কত পাই?
Equal Y.
Y পাই। মানে এটার সাথে ওয়ান গুণ করলে এটা বসে যায়, এটার সাথে ওয়ান গুণ করলে এটা বসে যায়, ঠিক আছে? বোঝা যাচ্ছে? কারণ ওয়ানের সাথে যার মাল্টিপ্লাই করি না কেন সেই থেকে যায়। এখন এই যে প্লাসের টু ওয়াই আছে, টু ওয়াইকে তো রেখে দিয়েছি, এই প্লাসের ওয়াইকেও সাইড চেঞ্জ করবো, মাইনাসের ওয়াই হয়ে যাবে। প্লাসের টুকে সাইড চেঞ্জ করি, মাইনাসের টু, ঠিক আছে? তাহলে প্লাসের দুইটা ওয়াই থেকে মাইনাসের একটা ওয়াই গেলে প্লাসের কয়টা ওয়াই? আরেকটা ওয়াই। তাহলে সুতরাং ওয়াই ইকুয়াল কত হয়? মাইনাস টু হয়। তাহলে আমরা লিখতে পারি সুতরাং নির্ণয় সমাধান এক্স ওয়াই ইকুয়াল কত? সুতরাং নির্ণেয় সমাধান এক্স ওয়াই, এই সমাধান কথাটা লিখে এক্স ওয়াই ইকুয়াল কত লিখবো আমরা? সিক্স মাইনাস টু, ঠিক আছে? এটাই অ্যান্সার। আশা করি তোমরা ক্লাসটি বুঝতে পেরেছো। ক্লাসটি যদি তোমরা তোমাদের ভালো লাগে তাহলে ক্লাসটিতে একটি লাইক করবা, কমেন্টস করবা এবং ক্লাসটি তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবা। আর যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সে পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।